1990 সালের ডেট এক্সপায়ার এক পাগলা আছে ওয়াজের মাঠে, যত প্রকারের মিথ্যা চাপাবাজি গাল গল্প এগুলো বলে, আর এগুলা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, লোকেরা খালি হাসাহাসি করে। এই 1990 সালে ম্যাচ খেলেছে, অক্সফোর্ডের শিক্ষক ছিল, কত প্রকার মিথ্যা যে বলে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। গতকালকে সে কি বলেছে শোনেন, সে বলেছে তাদের যে বক্তার বিরুদ্ধে আমরা কথাবার্তা বলেছি কোরআন সুন্নাহর ব্যাপারে, আমরা তো ব্যক্তিগত আক্রোশ নিয়ে কাউকে কথা বলি নাই, কারে ব্যক্তিগত আঘাতও করি নাই। ইসলামের যে অংশে যে আদর্শে ভুল করেছে, যে পয়েন্টে ভুল করেছে, পয়েন্ট আমরা ফাইন্ড আউট করেছি। সে বলে আমার অমুক বক্তার বিরুদ্ধে যে কথা বলবে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। কথা বুঝতে পেরেছেন? মানে আমার দলীয় হুজুরের বিরুদ্ধে কথা বলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে, কিন্তু সাহাবীদের বিরুদ্ধে কথা বললে কোনো প্রতিবাদ করা হবে না। তাদের কাছে সাহাবীদের চাইতে তাদের দলের আলেমদের মর্তবা বেড়ে গেছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? ওই ডেট এক্সপায়ার তারেক মনোয়ার যে বলেছে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, আপনারা কাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবেন? কার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলার হুমকি দেন আপনি? আপনার দলের ভণ্ডরা আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে, এমনকি আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসীর মাহফিলটাকে একটা ভণ্ডামি জায়গা বানিয়েছেন। আপনার বিচার হওয়া উচিত। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আপনি জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হুকুম দেন। যখন যেই ব্যক্তি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও হজ করে নাই, যাকাত দেয় নাই, এরকম বিয়াদবিমূলক কথাবার্তা বলে, জীবনেও পর্দা করে নাই বলে তামাশা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ইজ্জত নষ্ট করে হুজুরকে সাংবাদিক বলে, তখন কলিজায় আঘাত লাগে না? তখন বলতে মনে চায় না যে রসুলের শানে বিয়াদবি করলে, সাহাবীদের শানে বিয়াদবি করলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো? এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে, সাহাবীদের চাইতেও তোমাদের কাছে দলীয় নেতাকর্মীর দাম বেশি হয়েছে। এই ভণ্ডামি বাংলাদেশে ইনশাল্লাহ আমরা করতে দেব না, এই ভণ্ডামি চলবে না। আপনারা রাজি আছেন কিনা দোহা দেখতে চান? শহীদ মাওলানা দেলওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি শুধু জামাতের একক সম্পদ ছিলেন না, তিনি গোটা মুসলিম উম্মার সম্পদ ছিলেন। কথা বলেন ঠিক কিনা? সেই হিসাবে আমরা তার জন্য দোয়া করেছি, তার জন্য আমরা দোয়া করেছি। আর তার রেখে যাওয়া আমানত সেই মাজলুম দলটি স্বৈরাচারের পতন হওয়ার পরে অবস্থা কি হয়েছে? এরা রোজা আর পূজা এক বানাই ফেলছে। এরা দলে দলে পূজায় যাচ্ছে, গত পূজায় গিয়েছে, আমরা প্রতিবাদ জানিয়েছি, এই জন্য আমার বলে আমি নাকি আওয়ামী লীগের দালাল। টাকনুর নিচে কাপড় পরে স্টেজে এসে বলেন, ভাই আমার মার্কায় ভোট দেন, আমি দিন কায়েম করব। কথা বলে না কেন? এই ভণ্ডামি দেশে আছে না নাই? এই ভণ্ড দিয়ে দিন কায়েম হবে? দিন কায়েম হতে হলে আল্লাহ ওয়ালা হতে হবে, পরহেজগার হতে হবে, কবিরা গুনাহ ছাড়তে হবে। ঠিক না ঠিক জোরে বলেন?
আমার যুবক ভাইয়েরা, কিছু কিছু আলোচক তো বর্তমানে মোটামুটি আধা পাগলা হয়ে গেছে। স্টেজে ওঠে কোরআন হাদিসের এমন অপব্যাখ্যা। একদিন দেখলাম কয়েকদিন আগে এক ভদ্রলোক ওয়াজের মধ্যে বসে বলছেন, তিনি আবার এমপি ইলেকশন করবেন। তিনি বলতেছেন যে আপনার জীবনে নামাজ, রোজা, হজ, যাকাতের অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আপনার আমলে অনেক ত্রুটি থাকতে পারে, খালি আপনি দিন কায়েমের আন্দোলনে নামেন, আপনার জন্য জান্নাত গ্যারান্টি। নাউজুবিল্লাহ বলবেন না? ওয়াজে ধরন দেখছেন, মানে মনে হচ্ছে আয়াত নাজিল হয়েছে বুড়াবুড়ি করার জন্য। আরেকজন আরেক ভণ্ডামি ভাই, কি বলবো আপনাদের কাছে, কয়েকদিন আগের স্টেজে এক আলেম বয়ান করে বলতেছে যে কবরে যে তিনটা প্রশ্ন করা হবে, তিনটাই রাজনীতির প্রশ্ন। কি বলে শোনেন, একটু ব্যাখ্যা করে বলি। আবার এই সমস্ত বক্তব্য যখন আমরা প্রতিবাদ জানাই তখন আমাদেরকে বলে, হুজুর এখন ঐক্য করার সময়, এখন এক ঐক্য করার সময়, এগুলা মিডিয়াতে না বলে ব্যক্তিগতভাবে বললে হয় না। ওরা কিন্তু আবার মিডিয়াতে আমাদেরকে আচ্ছা করে দুলাই করে। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। ওই যে 1990 সালের ডেট এক্সপায়ার মাল একটা আছে, কয়েকদিন আগে বলেছে ওদের এক আলোচক বক্তা কোরআনে আয়াতের ভুল তাফসির করেছে, হাদিসের অপব্যাখ্যা করেছে, আমি ধরিয়ে দিয়েছি, প্রতিবাদ জানিয়েছি। এমনকি আমাদের কলিজার টুকরা উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলেছে, আমি প্রতিবাদ জানিয়েছি। কারণ আপনার সাথে আমার বন্ধুত্ব আছে, মহব্বত আছে, ততক্ষণ আপনি কোরআন, সুন্নাহ, সাহাবায়ে কেরাম, ঈমান, আদর্শ, আজওয়াজে মুতাহহারা, তাদের প্রতি মোহাব্বত রাখবেন যতক্ষণ, আপনার প্রতি মোহাব্বত থাকবে ততক্ষণ। আপনি যদি আমার রসুলকে আঘাত দেন, ধরেন আপনার সাথে আমার খুব খাতির, বিশাল বন্ধুত্ব, কিন্তু আপনি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন এক উদ্ভট কথা বললেন, জীবনেও পর্দায় থাকে নাই, জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও যাকাত দেয় নাই, এইরকম তুচ্ছ তাচ্ছিল্য করে যদি কেউ আমার মা খাদিজাতুল কুবরাকে কথা বলে, মোহাব্বত আর থাকে ভাই? আর চিল্লাই বলেন, বিরাট কষ্ট লাগে মনে। তো আমরা কয়েকজন প্রতিবাদ জানিয়েছি। প্রতিবাদ জানাবার পরে 1990 সালের ডেট এক্সপায়ার এক পাগলা আছে ওয়াজের মাঠে, যত প্রকারের মিথ্যা চাপাবাজি, গাল গল্প এগুলো বলে, আর এগুলা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, লোকেরা খালি হাসাহাসি করে। এই 1990 সালে ম্যাচ খেলেছে, অক্সফোর্ডের শিক্ষক ছিল, কত প্রকার মিথ্যা যে বলে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। গতকালকে সে কি বলেছে শোনেন, সে বলেছে তাদের যে বক্তার বিরুদ্ধে আমরা কথাবার্তা বলেছি কোরআন সুন্নাহর ব্যাপারে, আমরা তো ব্যক্তিগত আক্রোশ নিয়ে কাউকে কথা বলি নাই, কারে ব্যক্তিগত আঘাতও করি নাই, ইসলামের যে অংশে যে আদর্শে ভুল করেছে, যে পয়েন্টে ভুল করেছে, পয়েন্ট আমরা ফাইন্ড আউট করেছি। সে বলে আমার অমুক বক্তার বিরুদ্ধে যে কথা বলবে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে।
কথা বুঝতে পেরেছেন? মানে আমার দলীয় হুজুরের বিরুদ্ধে কথা বলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে, কিন্তু সাহাবীদের বিরুদ্ধে কথা বললে কোনো প্রতিবাদ করা হবে না। তাদের কাছে সাহাবীদের চাইতে তাদের দলের আলেমদের মর্তবা বেড়ে গেছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? কথা ঠিক না বেঠিক? জোরে বলতে হবে। ডেট এক্সপায়ার ওই মালকে বলবো, উনি হচ্ছেন সেই তারেক মনোয়ার। প্রতিদিন প্রতিনিয়ত স্টেজে বসে আবুল তাবুল বাকওয়াস করে, আমরা এগুলো নিয়ে প্রশ্নের সম্মুখীন হই, নানা বাজে কথাবার্তা বলে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে গোটা বাংলাদেশের মধ্যে বর্তমানে ইসকন যে ঝামেলাটা তৈরি করছে, মুসলমানদের শত্রু, স্বাধীনতার শত্রু, ইসলামের শত্রু, আমাদের রাষ্ট্রের শত্রু ইসকন। কথা ঠিক কিনা? একজন আলেমকে গুম করে গাজীপুর থেকে সেই কোথায় পঞ্চগড়ে নিয়ে গেল, করে ফেলে রাখলো। আচ্ছা, এত বড় ঘটনা দেখার পরে কোনো মুসলমানের কলিজা মানে? এটা জুড়ে বলেন তো। কিন্তু রহস্যজনকভাবে এই যে সমস্ত আলেমরা, একটা দলের সদস্য, তারা, তাদের মুখে কোনো আওয়াজ নাই। ইসকনের বিরুদ্ধে আওয়াজ কেন নাই জানেন? কারণ হিন্দুদের ভোট তাদের খুব দরকার, খুব দরকার। আমি ভালো করে শোনেন, মনে রাখবেন, এটা মুসলমানদের দেশ, এটা কোরআন সুন্নাহর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা বলেন? ইসলামের স্বার্থে আঘাত দিয়ে আপনি কোনো মুশরিকের সাথে প্রেম করবেন আর এই দেশের লোকেরা আপনাকে ভোট দেবে। আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দেই। ছোটবেলায় আপনারা লুডো খেলছেন? লুডো, হ্যাঁ, লুডো খেলার পেছনে এখনো খেলেন? এগুলো কেন খেলেন? এগুলো খেলা তো ঠিক নয়, এগুলো বৈধ না, এগুলো খেলবেন না। ছোটবেলায় আমরা না বুঝে খেলছি আর কি, ঠিক কিনা বলেন? বড় হওয়ার পরে বুঝার পর তো খেলি নাই। তো লুডো খেলার পেছনে সারে দেখবেন সাপ খেলা আছে, ঠিক না? সে সাপ খেলার মধ্যে যদি মই পাওয়া যায়, মুহূর্তে লাফ দিয়ে উপরে যাওয়া যায়, আর সাপের মুখে বললে একেবারে নিচে। এই দলের অবস্থা তাই হয়েছিল। এরা বিগত স্বৈরাচারের আমলে অনেক মাজলুম হয়েছে, এদের বহুত নেতাকর্মী মাজলুম হয়ে ফাঁসির কাস্টে ঝুলেছে। আল্লাহর কসম, মাজলুম ছিল বিধায় আমি মাহফিলে পর্যন্ত তাদের পক্ষে কথা বলেছি, কারণ তাদের অসংখ্য ব্যক্তিকে বিনা অপরাধে বছরের পর বছর কারাগারে আটকে রাখা হয়েছিল। শহীদ মাওলানা দেলওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি শুধু জামাতের একক সম্পদ ছিলেন না, তিনি গোটা মুসলিম উম্মার সম্পদ ছিলেন। কথা বলেন ঠিক কিনা? সেই হিসাবে আমরা তার জন্য দোয়া করেছি, তার জন্য আমরা দোয়া করেছি। আর তার রেখে যাওয়া আমানত সেই মাজলুম দলটি স্বৈরাচারের পতন হওয়ার পরে অবস্থা কি হয়েছে? এরা রোজার পূজা এক বানাই ফেলছে। এরা দলে দলে পূজায় যাচ্ছে, গত পূজায় গিয়েছে, আমরা প্রতিবাদ জানিয়েছি, এই জন্য আমার বলে আমি নাকি আওয়ামী লীগের দালাল।
কথা বুঝতে পেরেছেন অবস্থাটা কোন পর্যায়ে দাঁড়িয়েছে? এদের জন্য স্বৈরাচারের আমলে দোয়া করে জেল খেটেছে, আবার এদের অন্যায়ের প্রতিবাদ করার কারণে বলে দালাল। আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেই, আল্লাহর দ্বীনকে মোহাব্বত করি, আল্লাহর কোরআনকে মোহাব্বত করি, আল্লাহ রসুলকে মোহাব্বত করি, আপনাদেরকেও ভালোবাসি দ্বীনের জন্য। আপনাদের মোহাব্বত থাকবে ততক্ষণ আপনার দ্বীনের আদর্শকে আঘাত করবেন না যতক্ষণ। আপনারা যদি আমার দ্বীনের মূলে আঘাত করেন তো মোহাব্বত রাখবো কি দিয়ে? মহব্বত থাকবে কি করে? ওদের এই মাজলুম হওয়ার কারণে ওই যে লুডু খেলার মই বেয়ে ওরা একবার উপরে চলে গেছিল, কিন্তু এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ছে। কথা বলে না, এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ে একদম নিচে আসছে। ওরা তো মনে করেছিল যে 5% হিন্দুদের ভোটে আমরা ক্ষমতায় চলে যাব। ওরা 5% হিন্দুদের ভোট কামাই দিয়ে 50% মুসলমানদের ভোট খোয়াইছে। একদম পরিষ্কার বার্তা। রহস্যজনকভাবে তাদের এই পূজায় অংশগ্রহণ করাটাকে তাদের দলের অনেক আলেমরা ব্যাখ্যা করে জায়েজ বানাবার চেষ্টা করেছে। আবার অনেক আলেম চুপ থাকছে, চুপচাপ, যে কোনো মতে পাস হয়ে যায় না একটু, আমরা পাস হওয়ার সুযোগ দেই না, কারণ আমরা আওয়ামী লীগের আমলে কথা বলেছি, বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলেছি। ফখরুল ইসলাম আলমগীর যখন বলেছে শরিয়া আইন বিশ্বাস করি না, তখন আমি বলেছি সে মুরতাদ হয়ে গেছে, তার তওবা জরুরি। ফখরুল ইসলাম আলমগীর সাহেব শরিয়া বিরোধী কথা বললে, তার বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই বীর পুরুষ, আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল। এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না। কথা ঠিক না ঠিক জোরে বলেন? এই ভণ্ডামি চলবে না। বরং শরিয়া বিরোধী কাজ যা করবে তার দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি। মুসলমানেরা ওরা সাপের মুখে পড়েছে, বুঝতে পারছে না। আবার অহংকার করে অনেকে বলে হুজুরদের ফতোয়া দিয়ে আমরা রাজনীতি করি না। তাদেরকে বলবো আল্লাহর ওয়াস্তে অহংকার একটু কমান, অহংকার কমান। আল্লাহ আছেন, অহংকার করে কিন্তু অলরেডি ফেরাউন অলরেডি গদি হারিয়েছে, আর ফেরাউনের যে লেটেস্ট নাতিপুতি এরা কিন্তু দৌড় খেয়েছে। কথা ঠিক না ঠিক? অহংকার করা যাবে না। আমাদের মহাব্বত ভালোবাসা সব হবে কার জন্য? আরো জোরে বলতে হবে কার জন্য? আমার প্রিয় ভাইয়েরা, ওয়াজ মাহফিলের স্টেজে ওদের এই সমস্ত কুকর্মের ব্যাপারে মানুষকে সতর্ক যখন করি, ওরা আমাদেরকে বলে ওয়াজে না বইলা ব্যক্তিগতভাবে বলা যায় না। আমার প্রশ্ন হচ্ছে, আমরা প্রতিবাদ করলে ব্যক্তিগত প্রতিবাদ করতে হয়, ব্যক্তিগতভাবে বলার জন্য নসিহত করো। তোমার দলের হুজুর যে বলল যদি কেউ অমুকের বিরুদ্ধে কথা বলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, তার বিরুদ্ধে তোমরা নীরব কেন?
এর মানে তোমাদের দলের কারো বিরুদ্ধে গেলে তোমরা ডান বাম তাকাও না, তারা কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক ফেসবুকে লিখতে তোমরা পরোয়া করো না। আর তোমরা কোরআন সুন্নাহর মধ্যে আঘাত দিবা, আর তোমাদেরকে আমরা ঘরের মধ্যে বন্দি করে বলবো ভাই এই সরি বলে ফেলেন একটা, তা হবে না। তোমরা মিডিয়ার সামনে ভণ্ডামি করলে তোমাদের জবাব মিডিয়ার সামনে হবে। কথা ঠিক না? চিল্লাই বলেন। সুতরাং ওই ডেট এক্সপায়ার তারেক মনোয়ার যে বলেছে জিব্বা টেনে ছিঁড়ে ফেলবো, আপনারা কাদের জিব্বা টেনে ছিঁড়ে ফেলবেন? কার জিব্বা টেনে ছিঁড়ে ফেলার হুমকি দেন আপনি? আপনার দলের ভণ্ডরা আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে, এমনকি আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসীর মাহফিলটাকে একটা ভণ্ডামি জায়গা বানিয়েছেন। আপনার বিচার হওয়া উচিত, কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আপনি জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হুকুম দেন। যখন যেই ব্যক্তি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও হজ করে নাই, যাকাত দেয় নাই, এরকম বিয়াদবিমূলক কথাবার্তা বলে, জীবনেও পর্দা করে নাই বলে তামাশা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান ইজ্জত নষ্ট করে হুজুরকে সাংবাদিক বলে, তখন কলিজায় আঘাত লাগে না, তখন বলতে মনে চায় না যে রসুলের শানে বিয়াদবি করলে, সাহাবীদের শানে বিয়াদবি করলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে, সাহাবীদের চাইতেও তোমাদের কাছে দলীয় নেতাকর্মীর দাম বেশি হয়েছে। এই ভণ্ডামি বাংলাদেশে ইনশাল্লাহ আমরা করতে দেব না, এই ভণ্ডামি চলবে না। আপনারা রাজি আছেন কিনা দু হাত দেখতে চাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।